আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আল্লাহ পাক রাব্বুল আলমিনের নিরানব্বই নাম, এই যে একটা ভুয়া তথ্য, এই যে একটা আপনার সর্বনাশা কাজ, কে বাইর করলো এই কথাটা? এখন আপনি যে এটাকে বিশ্বাস করবেন, এই কথাটা হলো সরাসরি কুফরি, একেবারে সরাসরি কুফরি করা। কারণ এখানে আল্লাহ পাক রাব্বুল আলমিনের শান মানকে আপনি ছোট করে ফেললেন, প্যাকেট করে ফেললেন, বস্তাবন্দি করলেন, বাক্স বানিয়ে ফেললেন। এটা একেবারে কুফরির ভিতরে, মানে আল্লাহর নিরানব্বই নামের পরে আর কোনো নাম নাই। এটা আমার দেশের সব মানুষই জানে, সব ইমানদারের ইমানটা শেষ। তো এই যে সর্বনাশা, এটা হলো কুফুরি। মানে আল্লাহ পাক রাব্বুল আলমিনকে আপনি একটা কুঠুরির ভিতরে নিয়ে আসলেন। আল্লাহ বলতেছে লাহুল আসমাউল হুসনা, সূরা হাশরের শেষ আয়াতের চব্বিশ নম্বর আয়াতে দেখেন, সূরা তোহার বিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি লাহুল আসমাউল হুসনা, আমার সমস্ত উত্তম নামগুলো আমার। তা আপনি নিরানব্বইটা নাম পাইলেন কোথায়? কোরআন শরীফে তার চেয়ে অনেক বেশি নাম আছে। নিরানব্বই নামের আপনি ধরেন মাওলানা, এই নামটাই তো আল্লাহ বলতেছেন ওয়াক ফিরলানা ওয়ার হামনা আন্তা মাওলানা, যেটা আপনি হুজুর করে কন ওই নাম করলে আপনি কুফরি করেন, ওই ওই নামটাই তো ওখানে নাই, নিরানব্বই নামের মধ্যে নেই। আল্লাহ নামটা আল্লাহ পাক রাব্বুল আলমিনের জাতি নাম। যখন আপনি আল্লাহু বলেন, সেই নামটা কিন্তু আরেকটা মিনিং হয়। আল্লাহ দয়ালু, আল্লাহ সর্ব সর্বোচ্চ মহান। মহান কথাটার এগুলোর তাফসির অনেক বিশাল বড়। আমি ছোট্ট পরিসরে এখন আর এই তাফসির করবো না। আমি আপনাদের বলতে চাচ্ছি যে দেখেন, আপনি ছোটোখাটো কুফরি করার কারণে আপনি কাফের হয়ে যাবেন। অর্থাৎ কুফরি কি জিনিসটা সেটাও আপনাকে বুঝতে হবে। কুফরি হচ্ছে সেই বিষয় যা, যেমন আপনি কোরআনের কোনো আয়াতকে যদি আপনি ছোট করেন বড় করেন, এটা কুফরি করা হয়। কারণ এখানে হাত দিলেই আপনি কুফরি করেন। ঠিক আল্লাহ পাক রাব্বুল আলমিনের শান মান তো কোরআনে আল্লাহ বর্ণনা করছে, লাহুল আসমাউল হুসনা, সমস্ত উত্তম নামগুলো আমার, আল্লাহ নিজে বক্তব্য বলে দিছেন। এখন আপনি এটারে নিরানব্বই নামে কোথা থেকে আনলেন, এই তথ্য কোথায় পাইলেন আপনি? এই যে কুফরিটা করলেন যে আল্লাহ পাক রাব্বুল আলমিন বলতেছে আমার সমস্ত উত্তম নাম নামগুলো তোমরা আমাকে উত্তম নামে ডাকো। এবং আল্লাহ নিরানব্বইটা নাম কোরআন শরীফে তো অনেকগুলো নাম আছে, তার চেয়ে বেশি আছে। আপনি নিরানব্বই সাথে আমি একটা অ্যাড করে দিলাম মাওলানা, আল্লামা। আল্লাহ নামের সাথে যখন প্রিপোজিশন অ্যাড হয়, আল্লাহ নাম আল্লাহ, আল্লাহু, আল্লামা, আল্লাহু একবার। তা আপনি যখন আল্লামা নামটা বলা হয়, আল্লামা নাম দিয়ে আল্লাহ নিজে বলছেন আমি এটা অধিকার করি, এটা আমার।
অর্থাৎ আমি আল্লাহর আর রহমানু আল্লামাল কোরআন, এই কোরআনের অধিকারে আমি, এই কোরআনটা আমার তরফ থেকে তোমাদের কাছে দেওয়া হয়েছে। খালাকুল ইনসান আল্লামাহুল বায়ান, এটা আমি আল্লাহর বক্তব্য। এখন এইটাকে আপনি অমুক তমুক এই সেই ভাষা ব্যবহার না করে, কারণ আপনি ধরেন আল্লামা লেখেন নামের নাকে নামের সাথে, রাসুল সাল্লাহ সাল্লাম লিখেন নাই কেন? মাওলানা লিখে নাই কেন নামের আগে? আল্লামা লিখে নাই কেন? সাহাবে কারামরা কেন লিখে নাই? খালিফা রাশিদিনরা কেন লিখেন নাই? তাবে তাবিয়ানরা কেন লিখেন নাই? আরব বিশ্বের এখনও কেউ এই নামটা আল্লামা মাওলানা নামের আগে লিখে না, তা আপনি লিখেন কেন ভাই? কুফরি করার একটা সীমা আছে। আমি চাচ্ছি আপনি কুফরি থেকে নিজেকে সেভ করেন। আর কুফরি করলে কাফের হয়ে যায়। কুফরি করা আপনি আল্লাহর সম্মানকে ছোট করে দিবেন। নিরানব্বই নাম আপনি একটা কুণ্ডলী বানাইছেন। এই যে সর্বনাশা কাজটা যারা করছেন, যারা আলেম ওলামা আমার কথাটা শুনতেছেন, আপনি আমাকে চ্যালেঞ্জ করতে পারবেন? আপনার চোদ্দ জীবনের লেখাপড়া দিয়ে আপনি পারবেন না। কারণ আমি, আপনি বলছেন, কেউ বলছে, আমার বাবা বলছে, আমার দাদাই বলছে, আর আমি শুনে আরম্ভ করছি তা না। আমি এটা নিয়ে গবেষণা করছি। আপনি নিরানব্বই নাম কোথা থেকে পেলেন? আমি দেখি নাম বেশি, আপনি কোন নিরানব্বই নাম, এই তো আমার খটকা লাগছে। তা আমি কোরআনে দেখলাম কোথায় আছে। হাদিস তো আপনি বানাইয়া লইতে পারেন রে ভাই। আপনি বইলা কইবেন যে আপনি আপনি মনে হয় যে ওই যে আহলে হাদিসের আব্দুর রাজ্জাক এতে হাদিস এমনভাবে বর্ণনা করে মনে হয় যে তার সামনে বইয়েই রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন, আর তুই কি সত্য কইতেছে না মিথ্যা কইতেছে এইটার বোঝ জ্ঞান তার নাই। তাদের এইটুকু বোঝার ক্ষমতা নাই, এই বোধ শক্তিও তার নাই যে এটা মিথ্যা কথা, এটা হাদিস হইতে পারে না। হাদিস কাকে বলে? আহলে হাদিসের টোটাল গোষ্ঠীকে থেকে সবগুলোকে জিজ্ঞাসা করেন হাদিস কাকে বলে, একটা উত্তর দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একটা বলতে পারবে না হাদিস কাকে বলে। তা আপনি যে হাদিসের ব্যাখ্যাই জানে না, যে হাদিস কাকে বলে এটাই জানে না, সে হলো হাদিসের বর্ণনা করেন। হাদিসের মধ্যে তো আপনি ভুয়া কথা, আপনার মন গড়া কথা লাগাই দিতে পারবেন, লেখা হয়েছে দুই শত বছর পরে। কোরআনে আসেন, ওখানে সুস্পষ্ট বর্ণনা থাকলে আপনি হাদিসে যাবেন কি কারণে? বদমাশি করার জন্য যান আপনি? জাহান্নাম তো আপনার জন্য এই কারণে সিল মেরে দিবে। আল্লাহ বলতেছে উত্তম নামসমূহ আমার, অসংখ্য নাম আছে আমার, লাহুল আসমাউল হুসনা। আপনি কোরআন শরীফ খুলে দেখেন, সূরা হাশরের শেষ আয়াত চব্বিশ নম্বর আয়াত, সূরা তোহার নয় নম্বর আয়াত পড়েন একটু, পড়ে দেখেন আপনি আল্লাহ কি বলছেন। আপনাকে নির্দিষ্ট বলে নাই যে আমার একশোটার নাম, নিরানব্বইটার নাম, আটানব্বইটার নাম, আল্লাহ তো এটা বলেননি। আল্লাহ বলছে অসংখ্য নাম আমার, সমস্ত উত্তম নামগুলোই আমার।
এখন আপনি এটার নিরানব্বই নামের এই তথ্য কই পাইলেন রে ভাই? কোথা থেকে এই শয়তানিটা আরম্ভ হয়? এই যে শয়তানি করতে করতে আপনার আমার আমলটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা গরম আরম্ভ হইল আর রোজার পরে আপনি একেবারে শীত তুয়ে বেরিয়ে দেশের সমস্ত আলেম ওলামা নামাজ পড়লো, হাত উল্টা পিট করে মুনাজাত করলো, একজনের কোনো অ্যাকশন হয়নি। কারণ কি হয় নাই কেন? তার মানে হইলে আপনি আলেম না, আপনি প্রকৃত আলেম না, আপনার আমল নাই, আপনি ভুয়ার মধ্যে আছেন। ওই যে নিরানব্বই নাম কন, ওই যে নামের আগে মাওলানা লেখেন, আল্লাহ লেখেন, তা আপনি একেবারে সুন্দর করে খাওয়া সাজাইছেন। বিরিয়ানির মধ্যে যত আইটেম আছে সব দেওয়া হয়েছে, প্লেটের পাশে দিয়ে সামান্য এক ফোঁটা খালি আপনি ময়লা লাগাই দিচ্ছেন, কেউ কি ওই খাবারটা খাবে? খাওয়ার সম্ভব হবে? খাবেন না। তা আপনি আমলটা আপনার ওই রকম। আপনি কইবেন আল্লাহর নিরানব্বই নাম, আল্লাহর একশো নাম, একাত্তর নাম, সত্তর নাম, নামের লগে নিজে মাওলানা লিখবেন, আপনি আল্লামা লিখবেন, আল্লাহ হয়ে গেছেন আপনি, এরপরে আপনার ইবাদত কবুল হবে কেমনি চিন্তা করেন এটা? তা আমি সবার উদ্দেশ্যে এই কথাটা অনুরোধটা করব যে আপনারা আমার কথাগুলো, আমি তথ্য দিলাম কোরআন শরীফের, আপনি দেখেন, ক্লিক করে দেখেন, কোনো একটা জায়গায় যদি আপনি নিরানব্বই নামের তথ্য আমাকে দিতে পারেন, যদি কোনো হাদিসের কোনো জায়গায় ওই রকম লেখা থাকে, ওই পাতা ছিঁড়ে ফেলে দেন, ওই পাতা আপনাকে সর্বনাশে নেবে, ওটা কুফরি। আল্লাহর শান মান ছোট করার জন্য, খাটো করার জন্য কোনো বুদ্ধি নাই, ওই একটা বুদ্ধি বাইর করছে। তা আমি যে পথটা আপনাকে প্রদর্শন করছি, এটা আমি কারো থেকে শুই না, কারো লিখা পড়া অমুক কইরা তমুক করে আরম্ভ করি নাই। আমি বিশ্লেষণ করছি, যখনই শুনছি আল্লাহর নিরানব্বই নাম, তখন আমি এটাকে পরীক্ষা করা আরম্ভ করলাম, what is this, এটা কি ঘটনা কি? দেখলাম যে এটা তো ভুয়া কথা, এটা তো আরেক কুফরি, এটা তো শয়তানের কথা হইতে পারে, এটা কোনো মুসলমানের ইমানদারের কথা হইতে পারে না। অর্থাৎ আপনি যদি এটাতে বিশ্বাস করেন আপনি কাফের হয়ে যাবেন, এবং যে করছে সে কুফরি করে গেছে, সে কাফের, সে শয়তান, সে জাহান্নামে আছে এখন। সুতরাং সাবধান ভাই, আপনার ইমানটা সেভ করেন, বদমাশের পিছনে দৌড়ায়েন না, ভণ্ডের পিছনে দৌড়ায়েন না। কোরআন শরীফ বুকের মধ্যে লইয়া আপনার কোরআনের আয়াত লইয়া নামাজ পড়ে ইমাম ইমামতি করে, অথচ শয়তান আপনি চিনেন না, আপনার চিনার ব্যবস্থা নাই, আমাদের চেনার ব্যবস্থা নাই। কিছু কিছু জিনিস আছে ওগুলো দিয়ে ব্যবস্থা চিনতে হবে, আপনাকে জানতে হবে, আপনি বুঝতে হবে। সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ সবার উপরে মেহরবানি করুক, আমাদের ক্ষমা করুক, আল্লাহ দয়া করুক। যারা যারা আমরা এই ধরনের অপরাধ করি, অপরাধে জড়িত, আমরা তওবা করি, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন তওবার উসিলায়। বেশি বেশি তওবা সবাই করবেন।